নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকাল নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সকালবেলা উঠেই চলে এসেছি রান্নাঘরে চা করতে, কিন্তু ক্যামেরা যেই অন করেছি তোমাদের সাথে মানে ভয়েস দেবো, যে কথা বলতে বলতে ভিডিও করব, এর মধ্যে আমার ছেলে করেছে ফোন। যাই হোক, হেডফোন কানে লাগিয়ে ভিডিওটা শুরু করে দিলাম সকালবেলা, কেননা আজকে আমার খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, এর জন্যই তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। সকালে উঠেছি, উঠে সব কাজ করে নিয়েছি, বাসি কাজ সেরে চলে গেছি রান্নাঘরে। চা খেয়ে তারপরে বাদবাকি কাজ শুরু করব। একদিকে অলরেডি রান্নাও বসিয়ে দিয়েছি, কেননা বলেই দিয়েছে আমাকে যে আজকে আমি তাড়াতাড়ি বেরোবো, তার জন্য আর লেট করিনি। আর বুঝতেই পারছো সকালবেলা এতটাই ব্যস্ত থাকি, একদিকে ঘরের কাজ করা, একদিকে রান্না করা, একদিকে ভিডিও করা, মানে চারিদিকে প্রচুর চাপ থাকে। এর জন্য আর তার মধ্যে আমার ছেলে সকালেই ফোন করে। ওই যে বলি না, যত কিছুই হয়ে যাক ছেলের ফোনটা হচ্ছে সবথেকে জরুরি, যেহেতু ও কাছে থাকে না, এর জন্য যে কোনো কারণেই হোক না কেন, যত কিছুই প্রবলেম থাকুক না কেন, আগে আমি ছেলের ফোনটা ধরি। এইবার মা বসে আছে, মা হাজব্যান্ড তিনজনে মিলে বসে আছে, এখন চা খাবো, তারপরে রান্না।
আজকে তিনজন তিন রকম। এই নাও, এই নাও, তিনজন তিন দিকে আজকে। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট বলতে এখন ওই দেখো এটা রেখে দিয়েছি, গরম জল বসিয়েছি, হাজবেন্ড স্নান করতে গেছে, এখনো মাছও হয়নি। এই যে মাছ। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, এর জন্য চট জলদি রান্না করছি, খুব তাড়াতাড়ি করে রান্না করছি। এই দেখো 9:28 বাজছে, দেখতে পাচ্ছ? কিভাবে ধরলে ঠিক দেখা যাবে কে জানে। এই দেখো 9:28, বোঝা যায় না, উল্টো উল্টো লাগে, কেন উল্টো লাগে বুঝি না। না 9:48, পুরো মানে হাঁপিয়ে গেছি, এত গরম। রান্নাঘরে টোটাল কাজ করে এসে একটু শুয়ে পড়লাম। এই এখন ব্রেকফাস্ট করবো, একটু রেস্ট নিয়ে নিই। মাও কিছু খায়নি, আমিও খাবো। ফ্যান চালিয়ে শুয়ে পড়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অফিস চলে গেছে, ও এই জাস্ট বেরোলো। ওমা তুমি এখন খাবে? 9:45। ঠিক আছে, মা এখন খাবে না, মা যখন খাবে আমিও খাবো। প্রচণ্ড মাথাটাও ধরেছে, গরমে পাগলা হয়ে যাচ্ছি। আর এই গরমকাল আসলো না, আর ভাল লাগে না, কোনো কাজের এনার্জি পাই না, কোনো কাজের।
আফটারনুন বন্ধুরা, এই যে এখন লাঞ্চ করব। এখন আমরা স্নান করে পুজো দিয়ে নিলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 2:30, এই যে 2:30 বাজে, এখন লাঞ্চ করব। চলো কি কি রান্না করেছি দেখাই। এই তো আর কটা দিন, এরপরে মা চলে যাবে, আমার একাই। দেখো আমাদের লাঞ্চ থালি, এই যে মার জন্য আছে এখানে, এখানে উচ্ছে আর লাউ খোসা ভাজা করেছি। এখানে হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, এই যে আর আছে ডাল, আর আছে এই যে ভোলা মাছ। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। খেতে বসলাম, এই যে এখানে তো
একটা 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 দে।
না না না, এটা খাও খাও, আছে তো না।
ব্যাস ব্যাস ব্যাস।
খুব গরম লাগছে, ফ্যান চালাইনি আজকে। ফ্যান চালালে না ভাত ঠান্ডা হয়ে যায়, এর জন্য আজকে ফ্যান চালাইনি, জল নিয়েও বসিনি। প্রচণ্ড গরম লাগছে। আজকে এটা ভালো হয়েছে না? আর ভাত লাগলে বলবা।
না, ভাত লাগবে না।
এই রবিবার এখানে খাচ্ছ, এই রবিবার এখানে খাবা। ডাল দিয়ে লাস্টে খাবো।
রবিবার না, সোমবার। আজকে সোমবার না,
ও আজকে সোমবার তো, তাই তো। বা কত ঝোল।
খাইয়া দিয়া চলে আসবি তোরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে আসবো। হ্যাঁ হ্যাঁ,
খারাপ লাগবে বাবা,
খারাপ তো আমাদেরও লাগবে,
বেশি দিন থাকতে ভালো লাগে না এই জন্য।
খারাপ তো আমাদেরও লাগবে না।
সাথীটাও দৌড়ে দৌড়ে আইতো, ওরও খারাপ লাগবে।
মা আছে যাই। এরকম অনেক দিন হয়ে গেলে খালি পথের দিকে তাকাইতাম, এই বুঝি মা আসে, এই বুঝি মা আসে। তারপর দেখতাম তখন তার ফোন।